আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা দেখব কিভাবে সৌদি আরবের গাড়ির ইন্স্যুরেন্সের মেয়াদ চেক করা হয়ে থাকে, অর্থাৎ আমরা কিভাবে জানবো আমাদের গাড়ির ইন্স্যুরেন্স এর মেয়াদ কত দিন আছে। তো আমরা চলে যাব আমাদের অ্যাপশেয়ারে। লগ ইন করার পর আমরা স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর আমরা ডান দিকে দেখব আমাদের একটা অপশন আছে, যেমন আমরা ডানে দেখতেছি my family, sponsors, তারপরে আছে মাই ভেহিকেলস, একটা গাড়ির ছবি দেওয়া আছে। আপনার এইটাতে ক্লিক করব আমরা। তো এইটাতে ক্লিক করার পরে আপনার আমার নামে বা আমার একটা গাড়ি আছে, তো ওইটাই শো করতেছে। আমরা এই নাম্বার প্লেটের উপরে আমরা ক্লিক করব। তো নাম্বার প্লেটের উপর ক্লিক করার পরে আমরা নিচের দিকে যাব। এখানে আর কিছু অপশন আছে, আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে সর্বশেষ আপনি নিচের যে অপশনটা এখানে দেখতে পারবেন আপনার ইন্স্যুরেন্সের ডিটেলটা, আপনি কোন কোম্পানির ইন্স্যুরেন্স, কবে আপনি ইন্স্যুরেন্সটা বানাইছেন বা মেয়াদ বাড়াইছেন এবং কত তারিখ পর্যন্ত ইন্স্যুরেন্সের মেয়াদটা আছে, এখান থেকে আপনি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুব সহজ তরিকা, সহজ সিস্টেম, সবারই জানা থাকা দরকার। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।